পরিষ্কারভাবে ঝকঝকভাবে লেখা আছে যে এই এই হলে, এখান থেকে পুনর্বাসন হলে এই এই দেওয়া হবে। আমরা সেটাই চাইছি, আমরা এর বাড়তি কিন্তু আমরা চাইনি। সেটাও যদি আপনারা দিতে না চান, তাহলে এই এলাকার মাটি, এই এলাকার গ্রাম আমাদের। কিন্তু গ্রাম তৈরি হয়েছে আজ থেকে 150 বছর, 200 বছর আগেকার বহু পুরনো গ্রাম। কোল মাইন্স তো এখানে সামনে কদিন আগে তৈরি হয়েছে এবং আজকে হঠাৎ করে যে কোনো সময় বলে দেবে, কোল ইন্ডিয়া বলে দেবে যে এটা আমাদের জায়গা, আমাদের জায়গা। এক জায়গা থেকে আরেক জায়গায় যখন নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে আবার নিয়ে যাওয়া হচ্ছে, আদিবাসীরা কিন্তু এখান থেকে ওখানে মাইগ্রেশন হয়ে যাচ্ছে। অতএব আমাদের দাবি, আপনাদের কাগজে কলমে যেটা লেখা আছে সেটাই দিন। আমরা ভিক্ষে চাইছি না, আমরা দয়া চাইছি না, আমরা আমাদের অধিকারটুকু চাইছি। সংবিধানে যে অধিকার লেখা আছে, সেই সংবিধানের অধিকার অনুযায়ী আমরা কিন্তু চাইছি। আপনারা দিন, কারণ যেটা যদি না দিতে পারেন তাহলে এখানে করবেন না, এখানে কয়লা খাদান করবেন না, এখানে আপনারা খনি করবেন না। তাতে অসুবিধা যদি হয়, আমরা অন্য কাজ, অল্টারনেটিভ আমরা খুঁজে নেব। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱟᱯᱮ ᱡᱳᱴ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱩᱠᱩ